রাস্তায় গাড়ি থামিয়ে অত'র্কিত হা'মলা চালিয়েছে একদল দুষ্কৃতিকারী। মূলত ছিনতাইয়ের উদ্দেশ্যে গাড়িটি থামিয়েছিল বলে জানিয়েছে এক রোগীর পরিবার। বিলোনিয়া থেকে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ছিনতাইবাজরা গাড়িটিকে আটকায়। এ সময় গাড়ি চালকের কাছে নগদ ৫,০০০ টাকা দাবি করে। চালক টাকা দিতে অস্বীকার করায় তাকে এলোপাথাড়ি মারতে থাকে। পরে ঘটনাস্থলে উপস্থিত এক সাংবাদিক ও স্থানীয় কিছু লোক ছুটে আসায় দুষ্কৃতিকারীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে সাংবাদিক ও অন্য মহিলা সহ দুজন ব্যক্তির ওপর আক্রমণ সংঘটিত করে দুষ্কৃতিকারীরা। তাদের আক্রমণে শ্লীলতাহানির শিকার হয়েছে একজন মহিলা ও একটি নাবালিকা মেয়ে। দুষ্কৃতিকারীরা নাবালিকা মেয়েটিকেও ছিনতাই করার চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত নাবালিকাটিকে ছিনতাই করতে না পেরে লোকজন ছুটে আসায় দ্রুত ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়।
আর হেরারে যে সময় মারতে গেছে, তো আমি হেরারে বাঁচাইতাম গেছি।
হেরা বলতে আপনার স্বামী?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি কোথায় বাঁচাইতে গেছি পরে তো আমার কোথায় একজন, নাম তো ঠিক আমি করতে পারতাছি না, হেরা আমার থাপ্পড় মারছে। এরপরে আমার লগে হেকোতানি আমার দেওরের মেয়েও আসছিল, হাতে আসলো কোলে মেয়েটা সেখানে চিন্তা করতে লাগছিল, তো আমি দিছি না। তো এরপরে হেকোতানি আমার হেরে যে মারতে গেছে, আমার ছেলের গায়েও লাগছে।
আচ্ছা।
এরপরে ভাষা ব্যবহার তো কোনো ঠিকই না, প্রচন্ড আজে বাজে ভাষা।
আপনারও কি ধাক্কা ধুক্কা দিয়েছে ওনাকে?
হ্যাঁ, আমারও থাপ্পড় মারছে, থাপ্পড় মারছে, অনেক ধাক্কা ধুক্কাও খাইছি।
থাপ্পড় মারছে?
আমরা অনেকবার রিকোয়েস্ট করছি, অনেকবার পা ধরছি, আমরা যাইতে যেন ছাড়তে যেন। হ্যাঁ, একবার স্কুটির চাবি লই এলায়, একবার মোবাইল লই এলায়, একবার মানে যাতে গেলে একজনকে যাইবার লাগে আরেকজন আটকায় রাখে, এরকম অবস্থা। আর বিশ্রী বিশ্রী কথা, বিশ্রী বিশ্রী গালাগালি।
সংবাদে প্রকাশ, ঘটনা সংঘটিত হয়েছে বিলোনিয়া পাইখলা আমতলী এলাকায়। এ সময় কর্তব্যরত একজন সাংবাদিক বিলোনিয়া থেকে পাইখলা যাচ্ছিল। সাংবাদিক এবং আক্রান্ত হওয়া পরিবারটি মুখোমুখি পড়েছিল ছিনতাইবাজদের। তারাই রাস্তায় এক অসুস্থ রোগীর গাড়ি আটকে নগদে টাকা দাবি করেছিল। শেষ পর্যন্ত টাকা দিতে অস্বীকার করায় সাংবাদিক সহ অন্যান্য যাত্রীদের ওপর আক্রমণ সংঘটিত করে ছিনতাইবাজরা। মূলত ছিনতাই করা গাড়িটিকে ছেড়ে দেওয়ার ফলেই দুষ্কৃতিকারীরা সাংবাদিক এবং অন্যান্য যাত্রীদের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, তাদেরকে এলোপাথাড়ি পেটাতে থাকে।
আমি আজকে দুপুরবেলা এই তো 2টা 2:30 বাজে, তো বিলোনিয়া কাজটা শেষ করে সেটা মনুবাজার যাইতে লাগছিলাম। তো মনুবাজার যাওয়ার সময় পাইখোলা ব্রিজটা ক্রস করছি। ব্রিজটা ক্রস করে টার্নিংয়ের মধ্যে পাইখোলা আমতলি, জায়গাটার নাম তো আমতলি যেতে লাগছি। আর একটা বাইক আর অটোয়ে মোটামুটি একটা সংঘর্ষের মতো হয়েছিল। তো ওই জায়গাটার মধ্যে অনেক অনেক মানুষজন জ্যাম দেখে সেটা দাঁড়াইছিলাম। তো দাঁড়াইছি আর দেখি যে একটা বাচ্চা প্রচণ্ড পরিমাণে কান্দতাছে, তো তাইনের মাও মাটিত পড়ে পড়ে কান্দতাছে। তো এটা দেখে সেটা তো আমি অনেকক্ষণ দাঁড়াইছি। এরপর অটো যে ড্রাইভারটা আসলো, তারা তো ড্রাইভারটারে কিছু মদমত্ত অবস্থা যুবক আসলো, তারা মারধর করতেছে। তো আমি কইলাম যে তোমরা বাচ্চাটাকে একটু ছাইড়া দাও, বাচ্চাটা তো হাসপাতালে নেওয়া খুব প্রয়োজন। তো এইটা করে সেটা হাসপাতালে পাঠাইছি। তো আমি বললাম যে সামনে পাইখোলা হাসপাতাল আছে, পাইখোলা হাসপাতালে নয়তো বা ইমিডিয়েটলি বিলোনিয়া হাসপাতালে এর এডমিট করা, কারণ বাচ্চাটা 3 হইতে 3.5 বছর বয়স হবে। তো বাচ্চাটারে তারা ওই মদমত্ত যে যুবকটি আছিল, তারা অটো ড্রাইভারের কাছে 5,000 টাকা ডিমান্ড করছিল। তো 5,000 টাকা দিছে না দেখা, তো তারা এবার কিতা করছে, অটো ড্রাইভারের জন্য আমি পাঠাই দিছি, রুগী এসে এরপরে তারা আমার উপরে মারধর করছে।
ছিনতাইবাজরা এখানেই ক্ষান্ত থাকেনি। টাকা না পেয়ে তারা যাওয়ার সময় নাবালিকাটিকেও অপহরণ করতে চেয়েছিল। তারা চেয়েছিল মোবাইল, ক্যামেরা সবকিছু ছিনতাই করে নিয়ে যেতে। প্রচণ্ডভাবে মারধর করেছে সাংবাদিক ও পরিবারের লোকজনদের। এই ছিনতাই কাণ্ডে যাদেরকে শনাক্ত করা গেছে তারা হলো রাজেশ পাল, আপন পাল এবং লক্ষণ পাল। বাকিদেরকে চিনতে পারেনি উপস্থিত জনতা।
কিছু আমার সঙ্গে আমার ভাই আসছিল, আমার মিসেস আসলো, আবু আসলো, তো আমরা সবাই মারধর করছে। সঙ্গে আমরা বিলোনিয়ার একটা স্থানীয় রিপোর্টার আসলো, হের নিজের উপর অ্যাটাক করছে। এরপরে তারা কোনো মতেই ছাড়ে না, মোবাইল টোবাইল ছিনিয়ে লয়ে যেতে গেছে, বাইকের চাবি লয়ে যেতে গেছে, যেমন পাচ্ছে আমরা মারধর করছে। আবার পুনরায় আবার বিলোনিয়ার দিকে আইতেও দিতেছে না। পরে আমরা মনুবাজার হয়ে শান্তির বাজার হয়ে এসে তারপর এখন বিলোনিয়া মহিলা পিএসে আইসি, এসে আমরা যা আবেদন আসলো ম্যাডামের কাছে জমা দিছি। আমরা
কে মামলাটা করছে? কে
মামলাটা করছে আমার মিসেস।
তারা কয়জন আছিল তোমরা যে?
তারা 5-6 জন আছিল, হয়তো 2-3 জনের নাম সংগ্রহ করছে, কিন্তু বাকিদের চিনি না।
চিনছেন এটিরে? না কে কে আছিল এর মধ্যে?
একটা আসলো পাইকোলারে স্থানীয় রাজেশ পাল, আর একটা ছিল আপন পাল, আর একটা ছিল লিটন পাল।
আচ্ছা,
তারা কি সবাই মদমত্ত অবস্থায় আছিল?
মদমত্ত অবস্থা, কোনো মতে দাঁড়াইতেই পারতেছে না তারা।
মানে এখানে কি মানে ওই লক্ষণ পাল।
ও লক্ষণ পালও একজন আসলো।
অত্যন্ত স্পর্শকাতর ঘটনায় হতভম্ব হয়ে পড়েছে আক্রান্ত সাংবাদিক। প্রশ্ন উঠছে, এইভাবে চুরি, ছিনতাই ও মদ্যপ মাতালদের তাণ্ডব চলতে থাকলে সাধারণ মানুষদের নিরাপত্তা নেই। প্রশাসনিক বিলোনিয়া পাইখোলা এলাকার সমস্ত রাস্তায় ছিনতাইবাজদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা করার দাবি জানিয়েছে সাধারণ মানুষ। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।